আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ডক্টর পলাশ। দীর্ঘদিন যাবত আমি কেরানীগঞ্জে স্বাস্থ্যসেবা দিয়ে যাচ্ছি। তো কেরানীগঞ্জে স্বাস্থ্যসেবা দেওয়ার এই সময়টার মধ্যে কিছু জিনিস আমি খেয়াল করলাম। আমাদের কেরানীগঞ্জবাসী স্বাস্থ্যসেবার বিষয়ে অত্যন্ত অসচেতন। যতক্ষণ পর্যন্ত না তারা একেবারে বিছানায় পড়ে যাবে, ততক্ষণ পর্যন্ত তারা ডাক্তারের কাছে যাবে না। আমরা প্রথমে অসুস্থ হই, অসুস্থ হওয়ার পরে সেটাকে একেবারে তোয়াক্কা করি না। এরপর আমরা কি করি, আমরা ফার্মাসিতে যাই, ফার্মাসিতে গিয়ে ওখানকার দোকানদার আমাদেরকে যে ওষুধটা দিচ্ছে সেটা আমরা নির্দ্বিধায় খেয়ে ফেলি। এখন এর ফলে কি হচ্ছে, কিছু সমস্যা আছে যেগুলো আমাদের এমনি এমনি সেরে যায় বা আমাদের নিজস্ব রোগ প্রতিরোধ ক্ষমতা সেগুলো ঠিক করে ফেলবে, সেগুলো ঠিক হয়ে যাচ্ছে। কিন্তু আপনার আল্লাহ না করুক যদি খারাপ কোনো রোগ থেকে থাকে, সেটা এই যে সময়টা আপনি ওষুধ খাচ্ছেন, ডক্টরের কাছে যাচ্ছেন না, এর ফলে কিন্তু ওই রোগটা আরও বেশি বেড়ে যাচ্ছে। পরবর্তীতে যখন আপনারা আসলেই ডক্টরের কাছে আসছেন আমাদের কাছে, আমরা কিন্তু আপনাদের জন্য কিছুই করতে পারছি না। সো চেষ্টা করবেন অন্তত একজন এমবিবিএস ডক্টরকে রেগুলার দেখানোর জন্য, সেটা যতটুকু অসুস্থই হোক না কেন। এর ফলে আপনার রোগটা দ্রুত নির্ণয় হবে এবং আপনি ভবিষ্যতে ভোগা থেকে বেঁচে যাবেন। আরেকটা বিষয়, আমাদের যেটা বাংলাদেশের সমস্যা হচ্ছে, আমাদের কোনো হেলথ ইন্স্যুরেন্স নেই, যার ফলে যখনই আমরা একটা চিকিৎসা নিতে যাই, হঠাৎ করে অনেকগুলো টাকার একটা ধাক্কার মধ্যে পড়ে যাই। এর কারণটা কি? দেখেন, আমরা আমাদের দৈনন্দিন অনেক ইচ্ছার জন্য টাকা জমাই, নতুন জামা কিনতে যাই, আমরা একটা মোবাইল কিনতে হলে, আমরা এমনকি ট্যুরস ট্রাভেলস খেতে যেতেও কিন্তু টাকা জমাচ্ছি। কিন্তু কখনো কি আপনি আপনার অসুস্থতার জন্য এক টাকাও জমিয়েছেন? আমাদের উচিত কি যে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আমাদের হেলথ, আমাদের স্বাস্থ্য, এবং সেটার জন্য আমাদের কি করা উচিত, প্রতি মাসে অন্তত যে টাকাটা সম্ভব সেটা আপনি জমান, অল্প হোক বেশি হোক। একটা সময় যখন আল্লাহ না করুক আপনি একটা অসুস্থতার মধ্যে পড়বেন বা আপনার ফ্যামিলি মেম্বার অসুস্থ হবে, তখন কিন্তু এই টাকাটা আপনাকে ওই বিপদের সময় অনেক হেল্প করবে। আমি চেষ্টা করব এরকম ছোট ছোট উপদেশ নিয়ে আসার জন্য, যাতে আপনারা আপনাদের স্বাস্থ্য বিষয়ে আরও সচেতন হতে পারেন। আপনারাও চেষ্টা করবেন আমার এই উপদেশগুলো ফলো করার, এতে আপনাদের স্বাস্থ্যের এবং অসুস্থতার সময় আপনারা ভালো একটা হেল্প পাবেন। সো ভালো থাকবেন সবাই, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ।